7ই ডিসেম্বর কলকাতার brigade parade গ্রাউন্ডে হতে চলেছে ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। এবং এই গীতা পাঠ গোটা পশ্চিমবঙ্গর সাধু সন্তরা আয়োজন করেছে। উত্তরবঙ্গ বীরভূম যে জেলা, তার প্রমুখ যিনি মূল দায়িত্বে আছেন বুদ্ধানন্দ গিরি মহারাজ, যিনি ভবার সন্ন্যাসী বাবার সেবাশ্রম, যেটা সন্ন্যাসীতলায় অবস্থিত, সেই গীতাপাঠ প্রসঙ্গে এখানকার কি কর্মসূচি, কিভাবে রূপায়িত হবে, কবে থেকে শুরু হচ্ছে, সেটা সম্বন্ধে মহারাজ বিস্তারিত একটু বলুন।
আমাদের আগামী কাল মানে 20 তারিখ 20শে নভেম্বর থেকে 27শে নভেম্বর পর্যন্ত আপনার এই কর্মসূচি, গীতাপাঠের কর্মসূচি, এটা সারা পশ্চিমবাংলায় প্রতিটা জেলায় জেলায় রথযাত্রা আমাদের আরম্ভ হবে। আরম্ভ হওয়ার সঙ্গে সঙ্গে ওখানে যে মহারাজরা থাকবেন, কার্যকর্তারা থাকবেন, ওই প্রতিটা জেলায় জেলায় যে প্রতিটা ব্লকে ব্লকে আপনার সেখানে কর্মসূচি এদের যে সেবকদের নিয়ে কর্মসূচি আলোচনা পাঠ হবে এবং তার গীতা পাঠের কর্মসূচি যেটা সেটা যেটা পরিচালনার জন্যে প্রত্যেকে অনুরোধ করা যাবে যে আগামী 7ই ডিসেম্বর, এই 7ই ফেব্রুয়ারি না 7ই ডিসেম্বর, 7ই ডিসেম্বর, আগামী 7ই ডিসেম্বরের জন্য প্রত্যেককে অনুরোধ করা হবে যেন সন্তদের, সাধু সন্তরা যে সনাতনী, যে আমাদের যত রকম হিন্দু সনাতনী আছে সনাতনীদের ওই দিনে যাওয়া আহ্বান করা হলো ব্রিগেডে।
7ই ডিসেম্বর ব্রিগেডে কটা থেকে শুরু হবে?
আপনার 9টা থেকে 2টো পর্যন্ত।
আচ্ছা, কত লোক আসবে বলে ধারণা?
আপনার গত 23শে হয়েছিল হচ্ছে আমার 1 লক্ষ লোকের টার্গেট ছিল, সেখানে 1,27,000 37,000 লোকের টার্গেট হয়েছিল। এবছরে 5 লক্ষ লোকের টার্গেট আছে, সেখানে হচ্ছে আপনার বাড়তে বাড়তে যতটা বেড়ে যায়।
আর এই যে সাধু, এই যে
আর আপনার 100খানা, আর ব্রিগেডে 100খানা গেট হবে, এই 100খানা গেটের মধ্যে গেটে প্রতিটা গেটে আছে আপনার 51,000 টাকা করে আছে গেট পিছু আছে, সব দায়িত্ব দেওয়া আছে।
51 বলতে
51,000 টাকা করে লাগবে একটা একটা গেট পিছু,
একটা গেট পিছু 51,000 টাকা করে, সেই টাকাটা কিভাবে উঠবে?
51,000 লাগবে। সেই টাকাটা আছে আপনার কোনো আপনার কোম্পানি হোক, কোনো আশ্রম আছে, মঠ আশ্রমের থেকে হচ্ছে, এটা হচ্ছে বেশিরভাগ মঠ আশ্রমের থেকে করা হয়েছে।
আচ্ছা, তা এত বড় আয়।
আপনার উত্তরবঙ্গ থেকে একবারে শিলিগুড়ি থেকে, শিলিগুড়ি বালুঘাট থেকে একবারে যে সারা পশ্চিমবাংলার আমাদের যত মঠ আশ্রম মঠ মন্দির আছে, মঠ মন্দির থেকে এই টাকাটা আছে।
তা এত বড় আয়োজন করতে কত টাকা খরচ হবে?
কর্মসূচি নেওয়া হয়েছে। 3 কোটি টাকা খরচ হয়েছে।
আচ্ছা, 7 তারিখে তো গীতা পাঠ, আর 1 তারিখে পতাকা উত্তোলন যেটা আপনি বলছিলেন।
1 তারিখে পতাকা উত্তোলন এবং 2 তারিখের দিন আপনার আমাদের জাতীয় সঙ্গীত আছে। তারপরে 3 তারিখ থেকে হচ্ছে আপনাদের ওই গীতাপাঠ কর্মসূচি, গীতাপাঠটা আস্তে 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 আরম্ভ হবে। 7 তারিখে সমস্ত সনাতনী হিন্দু সনাতনীদের মধ্যে সমস্ত নিয়ে একসঙ্গে একই টাইমে একই সঙ্গে এই 5 লক্ষ লোকের একই সঙ্গে গীতাপাঠটা যাবে।
বীরভূমে কি কর্মসূচি আছে?
বীরভূমে আমাদের কর্মসূচি আছে যে আপনার এই রথযাত্রা যেটা আছে আপনার আসছে, আমার দায়িত্বে আছে। আমি বীরভূম উত্তরবঙ্গের সনাতন আছে সন্তদের মধ্যে প্রমুখ আছে। আমাদের আসানসোল থেকে আসছে বর্ধমান, বর্ধমান থেকে এসে আপনার আছে রথযাত্রা আসছে, হচ্ছে এসে এলামবাজার আছে, ওখান থেকে আসার পরে সিউড়িতে আছে নাইট হবে, সিউড়িতে নাইট হবে 22 তারিখে। 23 তারিখের দিন আমার আছে দায়িত্ব আছে 23 তারিখে মোহাম্মদ বাজার, মোহাম্মদ বাজার থেকে আছে মল্লারপুর, মল্লারপুর আছে বটতলা, বটতলা থেকে হচ্ছে আপনার হচ্ছে নিমাইতলা, নিমাইতলা থেকে রামপুরহাট, রামপুরহাট থেকে নলহাটি, নলহাটি থেকে এসে তারাপীঠ আছে 24 তারিখে তারাপীঠ, তারাপীঠ সেরে আপনার কাটোয়া,
মানে 24শে নভেম্বর।
24শে নভেম্বর কাটোয়া।
আপনার নামটা
আমার নাম স্বামী বুদ্ধানন্দ গিরি মহারাজ,
আর এই আপনার আশ্রমটার নাম?
ভবাপালা শিবাশ্রম।